শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। হ্যাঁ বন্ধুরা, আগের থেকে মোটামুটি একটু সুস্থ আছি, তাই আবার আজকে ভ্লগটা শুরু করলাম। অনেকেই যখন বলো যে ভ্লগ আমি কেন দেইনি বা দিচ্ছি না, তাই মনে হচ্ছে তোমাদের কমেন্ট শুনে আচ্ছা আমার না হয় একটু কষ্ট হোক, রোজ তোমাদের ভ্লগটা দিই। তো যাই হোক, অনেকের কমেন্ট ছিল, তো সেগুলারই আজকে একটা ভ্লগ বানাচ্ছি। এক কথায় বলতে গেলে কিউএনএ। তো যাই হোক, আর এই কমেন্টটা আরও একদিন করেছিলে, আর বেশ কয়েকজন করেছো। তো ভাবলাম অনেক দিন ধরে যেহেতু তোমাদের রিকোয়েস্ট আছে, আজকে না হয় দিয়েই দিই, যেহেতু তোমরা আমার পরিবারের সদস্য, তাই না? যেহেতু তোমাদেরকে নিয়ে আমার পরিবারটা, তোমাদের জানার নিশ্চয় অধিকার আছে অবশ্যই। হ্যাঁ, তো চলো, তো সবার এই ছোট্ট ছোট্ট প্রশ্নগুলো জানার সবার আগ্রহ। হ্যাঁ বন্ধুরা, কেন আগ্রহ থাকবে না? কারণ তোমরা তো আমাকে ভালোবাসো, তাই না? তোমরা তো আমার পরিবারেরই একজন। তাই আমার ভালো মন্দ, সুখ দুঃখ সব কিছুই পুরোটাই তোমাদের জানার অধিকার। তাহলে কেনই বা জানাবো না? তো অনেকেই কমেন্ট করে বলেছ, হ্যাঁ দিদি ভাই, তোমার ফ্ল্যাটের ভাড়া, তারপরে তোমার খাওয়া খরচা, আদার্স সংসারের খরচা, দুজন মেয়ে স্কুলে পড়ে তাদের খরচা, এই সমস্ত কিছু কিভাবে চলে? হ্যাঁ বন্ধুরা, তো চলো আজকে তোমাদের সেটাই বলবো। এই ফ্ল্যাটের ভাড়া নিয়ে অনেক আগেও কমেন্টটা এসেছিল। তো যাই হোক, তোমাদের বলার অধিকার আছে বলে তোমরা টুক করে বলে দাও, কিন্তু বন্ধুরা তোমরা তো বাইরে থেকে ব্লগটা দেখো, ভেতর থেকে কিংবা আমার পরিবারে এসে দেখোই না কি চলছে, কেমন চলছে। যারা প্রথম থেকে আমার ব্লগ দেখছো কিংবা আমার পাশে আছো, তারা শুধু বলতে পারবে আমার দুই মেয়ে ছাড়া আমার কাছে কোনো কিছুই ছিল না। হ্যাঁ, এত দামি বাড়িতে আগে ভাড়াও থাকতে পারতাম না, এই 3.5 4 এরকম থাকতাম। তো যাই হোক, কষ্ট করে মানিয়ে নিতাম। এখন যে ভালো বাড়িতে আছি কিংবা চিরকাল এটাই থাকবো তা কখনোই না। কারণটা তোমাদেরকে কেন এসেছিলাম সেটাও বলেছিলাম। তো চলো, কথা হচ্ছে আমি তো থাকি শহরে, একদম প্রপার শহরে, আগে ছিলাম গ্রামে। তো যাই হোক, আগের দিনের কথাগুলো তোমরা শুনেছো কিভাবে দিন কেটেছে আর এখন বা কিভাবে দিন কাটছে। তো দেখো, আমি হচ্ছে প্রথমত বলি, আমি হচ্ছে টিউশনি করি, টিউশনি টিচার এক কথায়। তো হ্যাঁ, আমার বাড়িতে পড়তে আসে না, আমি লোকের ঘরে ঘরে পড়াতে যাই। তো দেখো, শহরে যারা পড়াতে যাও, এক একটা স্টুডেন্ট 1,500 থেকে 2,000 টাকা পর্যন্ত নেয়। আচ্ছা, আমি যেহেতু ছোটদের পড়াই আর ঘরে গিয়ে পড়াই, আর শহরে তো 1000 টাকার নিচে কোনো টিউশনি পাওয়া যায় না, তাই না? তো যেহেতু লোকের ঘরে ঘরে গিয়ে পড়াই, কোনো বাড়িতে হয়তো তিনজন, কোনো বাড়িতে হয়তো দুজন, কারো বাড়িতে হয়তো চারজন। আমি হচ্ছে সারাদিনেই এটাই করি। তো দেখো, 1000 টাকা করে যদি এক একজন দেয়, কমপক্ষে যদি 10টা স্টুডেন্ট তুমি পড়াতে পারো মেদিনীপুর শহরে, তাহলে মাসে তোমার ইনকাম হবে 10,000 টাকা। তো মোটামুটি এদিক সেদিক করে সংসারটা চলে যায়, যাবে আর কি, চলে যাবে, এটাই হচ্ছে কথা। তারপরে দ্বিতীয়ত, খাওয়া, আমার সংসার চালানো, ওষুধপত্র। তো দেখেছো, শাক সবজি আমি খুব কম কিনি, আমাকে গ্রাম থেকে পাঠিয়ে দেয় কিংবা কেউ দেয়, সেটাও তোমরা দেখেছো, দেয়, গ্রাম থেকে আসে শাকসবজিগুলো। তো সেটা আমাকে পাঠায়, গ্রাম থেকে হোক বা কিনে হোক, একদিনই দেয়। এক কথায় বলতে গেলে শাকসবজি আমাকে কিনতেই হয় না, হয়তো বড় জোর মাসে দুবার কিংবা একবার কিনলাম। তাহলে শাকসবজিটা এভাবে চলে, ঘর ভাড়াটা টিউশনি থেকে চলে। আর এইবার চলে আসি স্কুলের বেতন। স্কুলের বেতনটা বছরে একবার দেওয়া হয়। বছরে যখন একবার দেই, ধরে নাও যে কারো কাছ থেকে, আমার তো দেখো কারো না কারো কাছ থেকে নিয়ে তারপরে এটা আবার শোধ করি, আবার টুকটাক টুকটাক করে শোধ করে দিতে হয়, 2000, 3000, 4000, 5000 করে যতটুকু পারি এইভাবে শোধ করে দিই। এক কথায় বলি যে দেখো, আমি তো সবসময় এসে তোমাদের সোশ্যাল মিডিয়ায় বলতে পারি না 5000 টাকা এর কাছ থেকে নিয়েছি, 4000 টাকা ওর কাছ থেকে নিয়েছি, এটা এখানে বলা সাজেই না। অনেকে আবার অনেক কমেন্ট করবে, এমনিতে অনেকে অনেকজন বলো। তো সংসার বন্ধুরা এইভাবে চলে। যারা যারা চেয়েছো তাদেরকে আশা করি দিতে পেরেছি। তো বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো বিশেষ করে দুদিন কমেন্ট করেছো মেঘনা চ্যাটার্জি, নামটাও আজকে বলে দিলাম। তো রিকোয়েস্ট করেছিলে, দিদি তোমার সংসার কিভাবে চলে, তোমার আর্নিং সোর্স কি জানতে চেয়েছিলে। আবার বলেছো, দিদিভাই তোমার সংসারটা কিভাবে চালাচ্ছ, ফ্ল্যাট ভাড়া। আশা করি বোন তুমি তোমার উত্তরটা পেয়ে গেছো, আমি কিভাবে আমার সংসারটাকে চালাই। তোমার মতো আমার আশেপাশে অনেক বোন বা দিদিরা আছে, আশেপাশে তারা আমাকে চেনে, আমি একজন লড়াকু মা। পৃথিবীর সব কিছু মায়া ত্যাগ করতে পারলেও এদের মায়া ত্যাগ করতে পারিনি। আমার পুরো পৃথিবী আমার দুই মেয়েকে নিয়ে। তো তাই যত কষ্টই হোক ওদেরকে এইভাবে নিয়ে সংসারটা চালাই। তারপরে আমি এসেছিলাম এই ফ্ল্যাটে কিসের জন্য, যারা যারা আগে থেকে জানো তো তাদেরকেও বলছি। আর এখানে আমি বেশি দিন থাকতেও পারবো না, থাকবো না, অনেক প্রবলেম। তোমরা বলেছো আর অনেকেই বলেছো তুমি দ্রুত এই ফ্ল্যাটটা ছেড়ে দাও। হ্যাঁ দেখছি, দেখা চলছে, ঘর দেখা চলছে, পেলেই ছেড়ে দেব, অনেকেই বলেছো। হ্যাঁ বন্ধুরা, এইভাবেই চলে।
তো বন্ধুরা, ভাত হচ্ছে বসিয়ে দিয়েছি, আর ওরা হচ্ছে দু বোনে গিয়েছে হচ্ছে রেশন আনতে। আজকে হচ্ছে শনিবার, আজকে যদি না যায় তাহলে আবার বাকি দিনগুলো সময় পাবে না। আর আমাদেরকে হচ্ছে শনিবার করেই হচ্ছে রেশনটা দেয়। তো ওরা গেছে রেশন আনতে, আর আমি এদিকে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি, ভাত তো না তরকারিটা বসিয়ে দিয়েছি। আর ওরা এসে আবার খেতে চাইবে, আর মুড়িও নেই ঘরে যে মুড়ি দিব। তো চলো, তো ভাবলাম ততক্ষণে চলে আসবে, 12টা বেজে যাবে আস্তে আস্তে ওদের, আর এদিকে খেয়েও নিবে।
তো যেহেতু দুদিনের এখানে ব্লগ আছে, তো এটা হচ্ছে পরশু দিনের মাংস রান্না। ছোট মেয়ের খুব জ্বর ছিল, সে খেতে চেয়েছিল মাংস। আমি এখন আর এই ব্রয়লার মাংসটা খেতে পারি না, রিয়াও খায় না, খুব কম, কম বলতে গিয়ে খাই না। এবার অনেক দেরিতে নিয়ে আসি, তারপরে কিন্তু এক টুকরো হলেও ছাগলের মাংস খাই, কারণ এই ব্রয়লার মাংসটা প্রচুর শরীরে ক্ষতি করে। তাই বন্ধুরা এই মাংসটা খাওয়া ছেড়েই দিয়েছি বলতে গেলে। যেহেতু আমার সুগার, তারপরে অনেক সময় অনেক সমস্যা হয়, কোলেস্টেরলটা বেড়ে যায়, তখন অনেক প্রবলেম হয় আর কি, বুঝতে পারলাম। আর যবে থেকে ব্রয়লার মাংসটা খাওয়া ছেড়ে দিয়েছি একটু মনে হয় সুস্থতা বোধ করছি। তো তারপরে শাকগুলা কিন্তু অনেকগুলো নিয়ে এসেছিলো, রোজ এই শাক রান্না করছি, মোটামুটি কয়েকদিন হয়ে গেল, খেতে ভালোই লাগছে। চলো এবার হচ্ছে গরম গরম মাংস ঝোল আর হচ্ছে শাক ভাজা দিয়ে খাওয়া যাক। শীতের দিনে কনকনে ঠান্ডা, এই রোদে বসে খাচ্ছি গরম গরম মাংস আর শাক ভাজা, পালং শাকের ভাজা, আর কিছু লাগে না। মাংসটা যেদিন হয় অন্য কিছু সত্যি কথা বলতে আমারও লাগে না, বাচ্চারাও লাগে না। শাক তো বাচ্চারা খাই না, আমি একা খাই, ওরা কিন্তু পাতেই তুলতে দেবে না।
তো চলো বকবক না করে খেয়ে নেওয়া যাক। আশা করি তোমাদের সবার প্রশ্নের উত্তরটা দিতে পেরেছি। হ্যাঁ, দিতে প্রশ্নের উত্তর দিতে একটু দেরি হয়েছে। জানোই তো তোমরা, তোমাদের এই দিদিভাইটা কত ব্যস্ত থাকে। তোমাদেরকে বললাম, ঘরে ঘরে বাড়িতে বাড়িতে গিয়ে আমাকে পড়াতে হয়, তাহলে ভাবো তো কতটা স্ট্রাগল করতে হয়। আর তারপরে এই বাড়ি থেকে ওই বাড়ি, সারাদিন বন্ধুরা এটাই করতে হয়। চলো এবার রাতের বেলা এসেও শান্তি নেই, এক মুঠো কিছু খাবো, তারপরে কিন্তু নিজে থেকে তৈরি করে খেতে হয়। ওই যে বললাম, বাচ্চাগুলোকে জোর করে বলি না, যদি ওদের মনে হয় তাহলে তো আমাকে করতেই হতো না, ওরাই রেডি করে রেখে দিত, আমি শুধু এসে খেতে বসতাম। মনে হলো দুপুরের তো ভাত আছে, আমি ওটা আর খাবো না, গরম গরম চিতই পিঠা দুটো বানিয়ে নেব, দুপুরের মাংসর ঝোল আছে, বেশ হয়ে যাবে রাতের খাবারটা। তিন মা বেটির জন্য তিনটা বানালে কমপ্লিট, আর লাগবে না, রাতের বেলা আর কেউ বেশি খাবে না। ভাগ্য ভালো ওই আটাটা কুটে রেখেছিলাম, আতপ চালটা ছিল, তাই বলে এই ক্লান্ত হয়ে এসে দুটো গরম গরম খেতে পারলাম, না হলে তো সেটাও পারতাম না। ডিসেম্বর মাসটা একটু হলেও স্বস্তি পেয়েছিলাম কিংবা বিশ্রাম নিতে পেরেছিলাম। যে কটা দিন একটু শান্তিতে থেকেছি ওটাতেই আমার অনেক স্বস্তি। এই যে জানুয়ারি মাস পড়ে গিয়েছে, এখন শুধু সকাল থেকে রাত্রি 9টা কিংবা 8টা পর্যন্ত আমার ছুটোছুটিটা থাকবেই। রাত্রিটুকু এসে দুজনকে দুপাশে জড়িয়ে ধরে ঘুমাই। আমার মেয়েরা এমনই তোমরা দেখেছো, রিয়াকে যখন আমি কোথাও নিয়ে যাই আমার একটা হাত কখনোই ছাড়েনি।
তো বন্ধুরা, সেই যে সকাল থেকে ভিডিও করছি, আর কিন্তু আসা হয়নি। তো ঠান্ডা কিন্তু প্রচুর পড়েছে, তোমরা বুঝতেই পারছো কোথায় কেমন ঠান্ডা পড়েছে বুঝতে পারছি না, মোটামুটি এখানে ভালোই পড়েছে। রোদ হয়, তবে রোজ আবার রোদ দেখা দেয় আকাশে, কিন্তু কি বলতো ঠান্ডাটা কনকনে, মানে জল হাত দিয়ে দেওয়া যায় না, প্রতিদিন স্নান করা এরকম আর কি, তবুও গরম জল করে স্নানটা করতে হয়। তো যেহেতু দুপুরে 12টার সময় রান্না করেছি, ভাবলাম এখন আর কিছুই রান্না করব না। তো ওই আটাগুলো ওই দিন কোটা হয়েছিল আতপ চালের, তো ওই তিনটা চিতই পিঠা করে নিয়েছি, চারটা, একটা বানাতে বানাতে খাওয়া হয়ে গেল। আর এটা এখন এমনি তিনজনে তিনটা খেয়ে নেবো, আর এখন আর কিছুই খাবো না। আর ভাত তো আছে, ঠান্ডা ভাতটা, তো এই আর কি ঠান্ডার সময় ওই ঠান্ডা ভাতটা খাবো না ভাবলাম, ওটা থাক, যদি পারি কালকে সকালে ওটা খিচুড়ি করব ওই ঠান্ডা ভাতটা দিয়ে, আর না হলে গরম করে খাবো। আর এখন এই চিতই পিঠাটাই খাবো। তো চলো খাওয়া যাক।
হ্যাঁ।
Na mui naithokma pitha.